ভগবান শ্রীকৃষ্ণ বর্বরিকের ভক্তি ও আত্মত্যাগে আশ্চর্য এবং ব্যথিত হয়ে তাকে অক্ষয় অমরত্ব এবং কলিযুগে খাটুশ্যাম বা শ্যাম নামে ঈশ্বররূপে পূজিত হওয়ার বর দিয়েছিলেন। শ্রীকৃষ্ণের বরে অতুলনীয় মহিমায় মহিমান্বিত খাটুশ্যাম বা শ্যাম কলিযুগে একমাত্র পূজিত ঈশ্বর। শ্রীকৃষ্ণ তাকে আরও একটা বর দিয়েছিলেন যে যারা তোমার পুজো অর্চনা এবং বিপদে পড়ে তোমাকে স্মরণ করবে তাদের সকল ইচ্ছা তোমার দ্বারা অবশ্যই পূরণ হবে। এবং আজকের দিনেও ভক্তদের মধ্যে সেই বিশ্বাস রয়েছে। প্রতি বছর কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে ভগবান খাটুশ্যামের জন্ম উৎসব পালিত হয়ে থাকে। মহাভারতে ভীমের পৌত্র এবং ঘটোৎকচের বীরপুত্র বর্বরিক ভীষণ রকম ঈশ্বর ভক্ত ছিলেন। তিনি বুঝেছিলেন যে জীবন ঈশ্বর সর্বস্ব হওয়া উচিত, ঈশ্বর ব্যতিরেকে জীবন অর্থহীন। মহাভারতের যুদ্ধ তখনও শুরু হয়নি। ঘটোৎকচের পুত্র বর্বরিক কিন্তু এই যুদ্ধে অংশ নিতে মোটেই আগ্রহী ছিলেন না, কারণ তিনি সর্বদা দুর্বল মানুষের সেবায় জীবন উৎসর্গ করে মৃত্যুকালে ঈশ্বরের কাছে পৌঁছতে চেয়েছিলেন। কিন্তু পিতা ঘটোৎকচের আদেশে তিনি পাণ্ডব পক্ষে যোগ দিয়েছিলেন। শ্রীকৃষ্ণ বর্বরিকের অপরাজেয় শক্তি সম্পর্কে অবহিত ছিলেন এবং তিনি এটাও জানতেন যে কুরুক্ষেত্রের যুদ্ধে দুর্যোধনদের পরাজয় নিশ্চিত, কিন্তু যুদ্ধ একবার শুরু হয়ে গেলে দুর্যোধনরা যখন আস্তে আস্তে দুর্বল হয়ে পড়বে তখন কিন্তু বর্বরিককে দুর্যোধনদের সহায়তা করতে হবে, কারণ দেবী নবদুর্গা এবং অগ্নিদেবের কাছ থেকে বর্বরিকের ভয়ঙ্কর শক্তিশালী অস্ত্রলাভের এটাই ছিল শর্ত। অর্থাৎ সর্বদা দুর্বলের সহায়তায় জীবন উৎসর্গ করতে হবে। আর এটাই শ্রীকৃষ্ণের কাছে চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছিল। তিনি চেয়েছিলেন তিনি চেয়েছিলেন যে কোনো উপায়ে বর্বরিককে যুদ্ধক্ষেত্র থেকে বিরত করা। বর্বরিক জানতেন যে শ্রীকৃষ্ণ স্বয়ং ভগবান, আর সেই জন্য শ্রীকৃষ্ণের সঙ্গে সাক্ষাৎ লাভের সময় নিজের মস্তক ছিন্ন করে জীবন আত্মাহুতি দিয়েছিলেন। শ্রীকৃষ্ণ বর্বরিকের ভক্তি ও ত্যাগে আশ্চর্য হয়ে তাকে অক্ষয় এবং অমরত্বের বর দিয়েছিলেন। ধন্যবাদ।